তো তোমরা মনে হয় থাম্বনেল থেকে বুঝে গেছো আজকে আমরা কি ভিডিও নিয়ে আসলাম। হ্যাঁ, পিকের বাইরে আমরা যা গান পাবো তা দিয়ে আমাদের পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলতে হবে। তো ভিডিওটা কিন্তু হারাতে চলেছে, তো আমাদের ভিডিওটা এখানেই শুরু করা যাক। তো let's go. তো আমরা এখন নেমে গেলাম পিকে। তো দেখা যাক আমরা কি কি গান পাই। ভাই দেখছো মাত্র কয়টা এনিমি, মাত্র এই কয়টা এনিমি। দেখা যাক কি কি গান পাই। ভাই আমরা কিংফিশার পেয়ে গিয়েছি আর ইউএমপিও পেয়ে গিয়েছি। তো চলো আমরা এখন এই দুটো দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচটা খেলবো। তো সামনের দিকে যেয়ে দেখি কোনো এনিমি আছে নাকি। তো মনে হচ্ছে এদিকে একটা এনিমি, হ্যাঁ এই দিলাম এটা যাতার লগে ড্রপ নক। তো আমরা এটাকে ফিনিশ দিয়ে দিই, হ্যাঁ নক। তো চলো আমরা পিকের ভিতরে যাবো এখন, লুটপাট করে নিই। কিন্তু আমরা কিন্তু বলছিলাম কোনো পিকের বাইরে যে গান পাবো তা দিয়ে পুরো র্যাঙ্ক ম্যাচ খেলবো, এমনি কোনো গান নিতে পারবো না। তো আমরা পিকের ভিতরে চলে আসলাম আর দেখি তো কোনো এনিমি টেনিমি আছে নাকি। আর ভাই মারতাছে মারতাছে আমাকে, আমার এত বড় সাহস। তো দিলাম যাতা, ইউএমপি যাতা, তো বুঝে না কি জিনিস। তো আমরা দেখি দেখি ওকে নক করতে পারি না, নক করে ফেললাম। হ্যাঁ, আমরা ওকে ফিনিশ দিয়ে দিই। তো আমরা এখন বাইরের দিকে যাই, দেখি কোনো এনিমি টেনিমি আছে নাকি। খুঁজবো এনিমি খুঁজবো আজকে পুরো পুরো ম্যাচ আজকে তনতন করে খুঁজবো পুরো র্যাঙ্ক ম্যাচ। আজকে আমাদের 22 কিলের চ্যালেঞ্জ। আরে ভাই গুলাল পায় না ভাই, কি রে ভাই, কি রে ভাই গুলাল পায় না কা। ওই যে ওদিকে একটা এনিমি, কি রে ভাই এখন যদি ড্যামেজ লাগতেছে। দেখা যাক ওই এনিমিটাকে মারতে পারি নাকি। ও ভাই পুরো লালে লাল মারলাম, তুমি তো একা রয়ে গেলাম। তো দেখা যাক এখানে অনেকটি এনিমি আছে, তো ওদেরকে মারতে হবে। তো পিছনে একটা গোলাল মেরে দৌড় দিই রে ভাই, ও ভাই। তো দেখা যাক এদিকে মনে হয় এনিমিটা আছে না, ওই যে উপরের দিকে দেখা যাচ্ছে, ওকে কয়েকটা লাগাই দিলাম। এখন আমি গাড়িটা নিয়ে ওর দিকে রাশ করে দিই। তো ওদিক দিয়ে যেয়ে ওকে মারা শুরু করব। তো আমরা গাড়িটা নিয়ে ওদিক দিয়ে যাব, এখন ওকে মারা শুরু করব। কোথায় লুকে গেল আজকে, যেখানে লুকো কাজ কর্ম ক্ষমা সব চেঞ্জ করলাম। ওই যে হয় ভাগতাছে, কই ভাগতাছে। আরে ভাই ভাই লাগাস না রে ভাই, ও ভাই নক হয়ে গেছে একটা, আরেকটা উপরে আছে দেখা যায়। আমাদের ম্যাপে দিয়ে লক্ষ্য করতে হবে কোন কোন জায়গায় থাকা, ফিনিশ করে নিই। তারপর যে উপরেরটাকে মারতে হইব, তো আমরা উপরেরটাকে মারতে যাবো। উপরেরটা মনে হয় বট, আমার যেটা মনে হয় উপরেরটা বুঝ যাইতাছে আমাদেরকে। ও নো ভাই পুরো মায়ের লিতেছে ভাই আমার। এটা ইয়ে এটা বলে সুপার নাকি গা দাগ ফাক করলাম না। আর যে রাজ যাইতেছে ওকে একটা মার দিতে হইব, যে ভাই একটা মার তো দিতে হইবই। কি রে বাগে কয় কি বট। ওকে যাও, যাই হোক জিনিসটা দিয়ে এলে ওকে আমরা আগে।
তো আমাদের চ্যানেলটা কিন্তু অনেক ডাউন হয়ে গেছে, তোমরা একটু আমাদেরকে সাপোর্ট করো। তোমরা যে কিলের দিকে লক্ষ্য করো আমার, দেখবা ভাই মাত্র ভাই 5টা কিল। ভাই এটা কেমন সম্ভব ভাই, কি বলবো, কত ডিরে মারলাম ভাই, মাত্র 5টা কিল। তো যাই হোক, এটি বাদ দাও, চলো আমরা এনিমির দিকে ফোকাস দিই। আজকে ওদেরকে মায়ের আজকে ওদেরকে সব ক্ষমা সব চেঞ্জ করে ফেলামো। তো মনে হয় পিস একটা এনিমি, ওই দেখেন ভাই আমি সত্যি কথা বলতেছিলাম, কি রে বেড়া মারার পরও তাও যে আমার গায়ের ড্যামেজ লাগে, কেমন সম্ভব? তোকে একটা মায়েরা দিই, ও ভাই আমি আজকে হ্যাকার হয়ে গেলাম ভাই, কেমন সম্ভব এটা ভাই? কি না আমার আইডি মাইডি কখন জানি খায় আমি দেয়। তো ভাই চলো আমরা অন্য জায়গায় চলে যাই, চলো ভাই। বট এনিমিটা আমার প্রচুর জ্বালান যাইতাছে, দেখা যাক ওটা অন টপ মারতে পারি নাকি। আরে ভাই যাইতাছে আকাশের দিকে। তো আমরা অনেক ড্যামেজ দিয়েছি মোটামুটি, নক হয় না ভাই, তাও বুঝি গন্ডার চামড়া নাকি ভাই, ওদিক থেকে একটা মারতেছে। তো ওকে ড্যামেজ দিয়ে আমরা ওই যে ভাই আসতেছে, আসুক, আসলে একটা ওয়ান ট্যাপ মারবো। ওই সোজা বরাবর আসতেছে। কি রে ভাই, সব আজকে আমার ম্যাচে সব বট পড়ছে, আমি তো নিজেই বট পড়তো না। তো ওকে এমপি দিয়ে কয়েকটা জাতা মাতা মারা নক করলাম, তখন ফিনিশ করবো। ফিনিশটা করে আমরা অন্য জায়গায় চলে যাই। তো এখানে কিন্তু অনেকটি এনিমি আছে, ওদেরকে মারবো এখন আমরা। যে আমি যে নিচের দিকে মনে হয় এনিমি, দেখা যাক, দেখি নাকি ওকে, ও কোন জায়গায় আছে। এই জায়গায় তো নাই, ওই যে দেখছি ওকে, ওই যে ওকে একটা ড্যামেজ দিই, মরে না সারা গন্ডার চামড়া রেডি। কিংফিশার দিয়ে মারার চেষ্টা, নক করে ফেললাম আমরা তাকে। তো তোমরা মিউজিকের মাধ্যমে ভিডিওটা এনজয় করো।
Полевых цветов веночек в утренней росе цветок, соловья запев, свисточек, сок березовый глоток. Тишины послушать волю по тропинке в лес густой, поболтать березкой.
Вдоволь про него и про любовь.
আজকের ভিডিও এতটুকু ছিল, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।